দীর্ঘদিনের দাবি মেনে কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত অধীন দক্ষিণ গৌরীপুরের উত্তর কৃষ্ণপুর শিশু শিক্ষা কেন্দ্রের নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করা হলো আজ মঙ্গলবার। আড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতা কেটে নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পঞ্চমী দাস, প্রধান শিক্ষিকা রেখা বানু সহ বিশিষ্টজনেরা। নতুন শ্রেণীকক্ষের উদ্বোধনের পাশাপাশি পড়ুয়াদের মধ্যে নতুন পোশাক প্রদান করা হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, আইএমডিপি তহবিলে এগারো লক্ষ তেত্রিশ হাজার টাকা ব্যয় এই শ্রেণীকক্ষটি নির্মাণ করা হওয়ায় পঠন পাঠনের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এই সিহাউ শিক্ষা কেন্দ্রে একশো বাহান্ন জন পড়ুয়া রয়েছে। আগামী বিদ্যালয়ে একটি শৌচাগার ও বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হবে।
উদ্বোধন করে বাচ্চাদের হাতে দেখলাম আহ, নতুন পোশাক করে দিলেন।
আজকে আমরা রাধিকাপুর অঞ্চলের দক্ষিণ কৃষ্ণপুর উত্তর দক্ষিণ গৌরীপুর উত্তর কৃষ্ণপুরের এসএসকে সেন্টারে এসেছি। এখানে দিদিমণিদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে অনেক বাচ্চা, এসএসকে তো অনেক বাচ্চা, এখানে ক্লাসরুমের খুব দরকার ছিল। সেই অনুযায়ী আইএমডিপি ফান্ড থেকে একটা ক্লাসরুম এখানে আজকে উদ্বোধন করা হলো। এগারো লক্ষ তেত্রিশ লক্ষ টাকা এগারো লক্ষ তেত্রিশ হাজার টাকা ব্যয়ে এই ক্লাসরুমটা হয়েছে। এবং দিদিমণিদের আরও দাবি আছে, এখানে একটা বাউন্ডারি প্রাচীর বা পায়খানা বাথরুমের একটা দরকার আছে। পরবর্তীতে আমরা আছি, এখানে আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, এখানে আমার এসইও সাহেব আছেন, আমাদের ম্যাডাম আছেন। আমরা দেখছি পরবর্তীতে বাউন্ডারি প্রাচীর এবং যেটা পায়খানা বাথরুমের দরকার আছে সেটাও আমরা পরবর্তীতে করে দেবো।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।